চাচা আপনি পাগল নাকি? দেখাইতে পারেন না।
আ
পাগল আপনি কি পাগল? আপনি কি দা
মানুষ।
আমি দেখতেছি আপনি মানুষ, আপনি পাগল নাকি? আমি দেখতেছি না, আমি যাইতেছি আর দেখা দিলেন কে?
আপনার বাপ পাগল, আপনার মা পাগল, আপনার দাদা পাগল, আপনার দাদি পাগল, আপনার চোদ্দ গোষ্ঠী পাগল।
হা হা হা, আমি পারি।
শালা দেখছি ও পাগল, আমিও পাগল। কারণ শালা পাগল হলে পরে এটা শুনে নেই। আচ্ছা আপনি সত্যি রে তো আপনি কি do?
I am from পাগল, I am a Kushtia, I am a good Kushtia.
আচ্ছা আপনার বয়স কত?
দুই হাজার কুড়ি সালের ছাব্বিশ তারিখের পঁচিশ মাস আমার বয়স।
স্যার তাহলে আপনি এত বয়স, তাহলে এটা দুই হাজার পঁচিশ সাল চলতে, তাহলে কি আপনি পাঁচ পাঁচ বছর
আমি কইলাম না ছাব্বিশ বছর পঁচিশ মাস।
থাকেন কোনে?
ঘরে।
আমি জানি তো আপনি ঘরে থাকেন।
জানো?
হ্যাঁ আমি জানি আপনি পাগল।
এই শালা তুই কি করলু? আমি পাগল হলে তোর বাপ পাগল।
আগে জানলে আপনাকে আমি পাবনা দিয়েছিলাম।
ওই শালা আমার পাবনা কি বাড়ি নাকি?
ও আপনি তো আমি পারলাম না। I am বেলি থলি।
শালা ইংরেজি পারো না, ইংরেজি তো দাও।
আর আমি এবার যাবো হরবো না, এমনকি বাংলাদেশে যে পাবনার জেলা আছে ওই সারা জেলাকে আমি পদত্যাগ করলাম। আজকে ভালো গেলাম, অস্তাক করলাম।
লে কি পাগল, এ পাবনা জেলা কেবা পদত্যাগ করলো?
জীবনে পাগল দেখছি বা পাগল দেখিনি। তো মুরব্বী আজকে মুরব্বী নাম ভুলে গেলাম।
শালা যা, তোর মতো পাগল দরকার নেই, যা শালা যা।
আজ রাইতে তোমার আমার।
আপনি কিছু করলেন?
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার।
আমার এই পাগলের তালে পড়লাম তুমি করে আর জীবনে পাগলের তালে পারবো না, মাদার চোদ।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह।